300-400 ফলোয়ার প্রত্যেকদিন আপনি আপনার পেজে সংযুক্ত করতে পারবেন। শুধু কিছু হিডেন টিপস, যে টিপসগুলো আপনি হয়তো এর আগে জানতেন না, এই টিপসগুলো যদি আপনি মেনে কাজ করতে পারেন, আপনি প্রত্যেকদিন ফলোয়ার বাড়াইতে পারবেন। এর জন্য আপনার পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো নাম্বার 1, আপনার পেজ অথবা প্রোফাইলের নামের পাশে ফলো বাটনটা সেট করা। কারণ আপনার ভিডিওটা যখন প্লে হবে, আপনার রিল ভিডিও অথবা লং ভিডিও, মানুষ দেখবে, যদি আপনার কন্টেন্টটা কোয়ালিটিফুল মনে হয়, যেন সাথে সাথে ফলো বাটনের উপরে টাচ করে আপনার পেজটার সাথে সংযুক্ত হইতে পারে। নাম্বার 2, যখন আপনি আপনার ভিডিওটা এডিটিং করবেন, অবশ্যই এডিটিংয়ের সময় আপনি ওই ভিডিওটার উপরে একটা ক্যাপশনে লিখে দিলেন, অবশ্যই পেজটার সাথে সংযুক্ত হবেন। নাম্বার 3, আপনি মনে রাখবেন, যখন অন্যের ভিডিওর কমেন্ট বক্সে যাবেন, আপনার কমেন্টটা সবার ছাড়া যেন একটু ইউনিক হয়, যেখানে আপনার কমেন্টটা সবার নজরে আসে। আর অবশ্যই যে কমেন্টটা করবেন, ভিডিওটা দেখে ভিডিও রিলেটেড আপনি একটা কমেন্ট করবেন, তখন ওই ভিডিওটা যারা দেখবে সম্পূর্ণ, তখন দেখে মনে করবে আপনি ভিডিওটা পুরো ওয়াচিং করছেন। আর আপনার প্রত্যেকটা কমেন্ট যদি অন্যের প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে থাকে, তখন মানুষ মনে করবে এই মানুষটা খুবই অ্যাক্টিভ, তার পেজটার সাথে সংযুক্ত হতে হবে। তো অবশ্যই তখন আপনার পেজে সংযুক্ত হবে। তাই আপনাকে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে অন্যের ছাড়া। নাম্বার 4, আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে। আর কোয়ালিটিফুল কন্টেন্টটা হলো কি, সবসময় ট্রেন্ডিং বিষয়গুলো রাখবেন। আর অবশ্যই আপনার ভিডিওর ভিতরে তিনটা জিনিস থাকবে, মানুষ হয় হাসবে, ন্যায় কাঁদবে, ন্যায় শিখবে। এই তিন ধরনের সাবজেক্ট যেন আপনার ভিডিওর ভিতরে থাকে, কারণ মানুষ আপনার ভিডিওটা দেখে তারপর তো আপনার পেজের সাথে সংযুক্ত থাকবে। আপনি এক এক দিন এক এক রকমের যদি আপনি আপনার কন্টেন্টটা তৈরি করেন, আপনার কোনো অডিয়েন্সটা তৈরি করতে পারবেন না। তাই অবশ্যই আপনারটা সাবজেক্ট বেসিক কন্টেন্ট তৈরি করতে হবে, যে কন্টেন্টটা মার্কেটে সবসময় হাইপে থাকে। তো এর জন্য আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্টের উপরে আপনার ফোকাসটা থাকা প্রয়োজন। নাম্বার 5, আপনাকে পরিস্থিতিটা তৈরি করতে হবে। এর জন্য আপনাকে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে একটু সংযুক্ত হতে হবে। তারা হয়তো আপনার ভিডিও দেখবে না, কিন্তু আপনাকে পরিচিত করার একটা মাধ্যম তারা, কারণ তারা যখন লাইভ করে অনেক অডিয়েন্স আসে। আপনি তাদের ওইখানে গিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং তাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে আপনি কমেন্ট করার চেষ্টা করবেন। আপনি ভিডিও, আপনার রিল ভিডিও আপলোড করার পাশাপাশি আপনি যারা লাইভ করে তাদের লাইভে একটু ইন করার চেষ্টা করবেন, সেখানে গিয়ে 2-4 জন মানুষকে মেনশন করবেন এবং সবসময় চেষ্টা করবেন তার লাইভ কলে ওঠার। সে যদি আপনাকে লাইভ কলে ওঠায়, ওইখানে অনেক মানুষ আপনার ফেসটা দেখবে, আর এই ফেসটা দেখে আপনাকে চিনতে পারবে। তখন আপনি যখন কন্টেন্টগুলো আপলোড করবেন বা ছবিগুলো পোস্ট করবেন, তারা আপনাকে চিনবে, চিনলে আপনার ভিডিওতে লাইক কমেন্ট বেশি হবে। নাম্বার 6, খুবই ইম্পর্টেন্ট, আপনি যদি এটা ধরে না রাখতে পারেন, আপনি এখান থেকে সফলতা আশা করতে পারবেন না। সেটা হলো কি আপনার অ্যাক্টিভিটি।
যখন আপনার কন্টেন্টগুলো আপলোড করবেন, আপনি আপনার কমেন্টে রিপ্লাই দিবেন, অন্যের কন্টেন্ট দেখবেন। এক কথায় আপনার প্রত্যেকটা পোস্ট মানুষের কাছে যাওয়ার আগে আপনি তাদের পোস্টগুলো আপনার কাছে যেন আসে। এই এঙ্গেজমেন্ট, এই রিচ আপনাকে সবচেয়ে বেশি ফলোয়ার আর্ন করার একটা মাধ্যম। তারপরে আপনাকে মনে রাখবেন যে আপনাকে সফল হইতে গেলে আপনার অ্যাক্টিভ থেকে রিচ এঙ্গেজমেন্টটা তৈরি করতে হবে। এই রিচ এঙ্গেজমেন্টটা হলো সবচেয়ে বড় একটা পেজের হার্ট। এই রিচ এঙ্গেজমেন্টটা যার পেজে যত বেশি, তার কন্টেন্টে তত ভিউ এবং তার সফলতা তত বেশি। এখান থেকে আপনার ভিডিওতে ভিউ, আর্নিং, তারপরে ফলোয়ার, আপনার পরিচিত এই রিচ এঙ্গেজটা এনে দেয়। তো এই রিচ এঙ্গেজটা আপনাকে অবশ্যই অ্যাক্টিভ থেকে তৈরি করতে হবে। তা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।